Hello বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। তো এখন বাজে দেড়টা মতো বাজে আর কি। আজকে খুব তাড়াতাড়ি বাড়ি এসেছি, বারোটার মধ্যে বাড়ি এসেছি আর কি। তো এদিকে দেখো এখন স্নান টান করে উঠেই যে নতুন একটা কানের পরেছি, আর নতুন একটা কানের বলতে যে কানেরটা এদিনকে নিয়েছিলাম সেটাই পরেছি। তো কেমন লাগছে অবশ্যই বলো। আমি এগুলো একটু পরতে খুব পছন্দ করি, কারণ গুজি কানের না আমি পরতে পারি না, ওই কানের এই সাইডটা লাগে আমার, মানে পরে তো শুয়ে থাকতেই পারি না, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য এগুলোই পরি। এরকমটা বানাবো, তা সে আর হয়ে উঠছে না। সোনার যা দাম দিন দিন যা বাড়ছে, আর বাসা ছেড়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো আমার আছে সোনার ছোটো কানের আছে, কিন্তু সেও গুজি দেওয়া, ওই জন্য আর পরি না, আমারও ভীষণ অস্বস্তি হয় আর কি। আর এদিকে বাড়ি এসে আজকে একটু কাচাকুচি করেছি। তোমার মা তো সকাল থেকে তো ঘরের যা ছিল অর্ধেক জিনিস কাচাকুচি করে নিয়েছে, কারণ পুজো বলে কথা, সব পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো হয় না। তো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিই দেখি, মা যেহেতু কাচাকুচি সকালে ওগুলো করে দিয়েছিল, এই যে সব কাঁথা মান্ত্রগুলো সব এখানে। আগে এই পেপারটা পেতে নিই, তারপরে সব আরও পাততে হবে, কাজের কম না। দুটো সার্টিফিকেট নিয়ে এসেছি, তারা কখন নিয়ে যাবে দেখি জানি। আমি আমার ব্যাগগুলো পরিষ্কার করে দিয়েছি, এই জন্য সব এরকম করে রাখা। ব্যাগের মধ্যে দেখেছো এত কিছু থাকে, এগুলো তো পুজোর ফদ্দ তো আছেই, এই যে এরকম থাকে। এই দুটো সার্টিফিকেট আছে, এটা কখন নেবে দেখি জানি, ফোন করলাম, সে বিকেলে আসার কথা, দেখা যাক কী করে। তো যাক চলো এই কাজগুলো গুছিয়ে নিই।
দুটো মাইক এনে কেন?
দুটো মাইক এনেছে কেন? কেন তোমার কী দরকার?
হ্যাঁ,
তোমার কী দরকার?
তুমি বক্স আনতে বলছিলে।
তুমি জিজ্ঞেস করো দুটো মাইক এনেছো কেন?
ওই দা, দুটো মাইক এনে কেন, বক্স কই?
তুই বললেই হবে, বলো আমাদের বক্স দাও। বিরক্ত হয়ে যাচ্ছি। কেন আমাদের মাইক দিচ্ছে, বক্স দিল না কেন? প্যান্ডেলের লোকজন এসছে, মানে কি কি নিয়ে এসছে। বাবা যেই বললো যা তোর বক্স নিয়ে এসছে, আর দৌড়িয়ে এসছে বাড়ি থেকে। যে পিল নেবে যে পিল নেবে পাগল হয়ে যাচ্ছে। প্যান্ডেল চলে আসলো।
আমি জেপিএল নেবই নেবো।
ঠিক আছে, এখন আমরা ভাত খেতে বসে পড়েছি। আর যেহেতু আমাদের তো আজকে থেকে নিরামিষ শুরু হয়ে গেল, তো এদিকে আজকে আছে ডাল আছে, দুধ নিয়ে এসেছি আমি আজকে কাজের থেকে আসার পথে, আর একটু মিষ্টি নিয়ে এসেছি, মালপোয়া। তো মালপোয়া তো দেখে তো মনে হচ্ছে না, ছোট ছোট্ট একরকম মিষ্টি মনে হচ্ছে, ছোট সাইজ এগুলো আর কি। আর এদিকে আলু ভাজা। আমি যদি জানতাম মা ডাল আর আলু ভাজা করে তাহলে দুধ আর ইয়ে আনতাম না মিষ্টি। আর যদি এনেছি যখন থাক, এখন একটু যদি মানু খায় খাবে, আর রাতের দিকে খেতে পারবো।
ডাল আলু ভাজা হলে আর কোনো কথা হবে না, আলু ভাতেও ঠিক আছে। তো এই মা, আমি, বাবা আর মানু, আমরা চারজন বসেছি। আর ভাই এখনো আসেনি, ও আসবে কখন, দেরি হবে ওর একটু। ও সবার বেলা করে আবার খেয়ে গেছে, বারোটার দিকে খেয়ে আবার ও গেছে, এই জন্য। দাও মা। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। আমি খাওয়া দাওয়া করে আসলাম। আর এই দিকে দেখো একটা ব্রাহ্মণ পুজো দিচ্ছে, দেখেছো? ও ব্রাহ্মণ তাকাও একটু। আচ্ছা ধুতি কই? একটু উলু দেওয়া শিখতে পারিস তো? হ্যাঁ, উলু দেওয়া শিখবি, ঠিক আছে? শঙ্খ পারিস, কি সুন্দর ঘন্টা বাজাচ্ছিস, তাহলে উলু দেওয়া শিখবি, দেখবি ভালো লাগবে, একদম পুরোহিত পুরোহিত মনে হবে পুজো করছিস। এই দেখ, দেখলি তোর মামা কি সুন্দর শঙ্খ বাজালো, কই সে কোথায় গেল? সে তো শুধু জেপিএল নিয়ে পাগল।
আজকে দিদা হ্যাঁ আলু তুলতে যাতি বলিল।
কোন দিদা, কোন আলু? ওরে বাবা বাবা, লোকের বায়না নিয়ে আছো নাকি তুমি? হ্যাঁ
আমি আলু তুলি তো, আগের বছর আলু তুলিলাম।
পাগল, এখন আলু বসিয়েছে, আলু বসাবে তারপরে তোর আলু তুলতে বলেনি, তোর আলু চাষতে বলেছে।
তো দেখো,
তুমি কোথায় যাচ্ছ?
এই নাঙল চাষটা
আমিও যাবো না
ঘুমিয়ে নাও যেত।
চল ঘুমাবি চ, মাসুনার পড়তে চ।
হচ্ছে তোমার
মনের পুজো শেষ, মন্দিরে গেছিল। কি প্রসাদ? বাতাসা। তো এদিকে জামা কাপড়গুলো একটু উল্টিয়ে উল্টিয়ে দিই, সব দেখো চারিদিকে দেওয়া। দিয়ে এবার একটু শোবো গিয়ে। মানু আবার বাবা বাবার সাথে গেল একটু গোবর আনতে, কারণ এই যে মন্দির থেকে ধরে এই সব রাস্তায় সব গোবর দিতে হবে। তো আমাদের বাড়িতে গোবর নেই, ওই যারা ফ্যান ট্যান নেয় তাদের বাড়ির থেকে নিয়ে আসতে গেছে। ও চলো বাড়ির দিকে একটু শুয়ে পড়ি দেখি।
তুই কখন ঠিক করবি কখন?
তো এদিকে এখন মাখাবো কদবেল, তার জন্য দেখো একটা এই মানে কৌটো ঢাকনার মধ্যে এতে একটুখানি জিরে গুঁড়ো, লবণ, চিনি আর লঙ্কা নিয়ে এসেছি। কদবেলটা বাবা নিয়ে এসছে, প্রায় দুদিন হয়ে গেল, প্রায় না দুদিনই হয়ে গেছে। আগের দিনকে পাড়ায় এসেছিলো কদবেল, তো খেয়েছিলাম, উফ লোভ লেগে গেল ব্যাস। সেখানে বাবাকে বললাম, বাবা মানে কুড়ি টাকার এইটুকুনি একটা মাখিয়ে দিয়ে একটুখানি হয়েছে। আহ বাবা জিভতে জল বেরোচ্ছে।
চলো এবার কদবেলটা ঝটপট করে ধরবে না। বাবা রে ভাই কালকে বলছে কখন কবে মাখাবি? আমার এখন দিস না, আমি ওইভাবে শুধু খেতে পারবো না টক, শুধু আবার খেতে পারি না, আমার এত সমস্যা টক, সব কিছুতে মাখিয়ে খেতে পারবো। হুম, মিষ্টি বানু?
হুম, টক না মিষ্টি খেয়ে দেখো।
আমি তো চিনি দিলাম একটু। হুম, তো চলো ভালো করে মাখিয়ে নিই, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, মাখাতে বকতে বকতে না অনেকটা সময় লেগে যাবে। চলো দেখো বাবাকে একটু দিলাম, বাবা এসেছিলো, এই পড়ে গেল রে, আমি হাত দিয়ে মাখিয়েছি, মানে তোমার এটা দাও মানে, হ্যাঁ হাত দিয়ে মাখিয়েছি, বাবাকে একটু দিলাম, বাবা খেয়েছে। এই যে মিষ্টি মিষ্টি করেছি আমি, আবার ওই যে বললাম বেশি টক খেতে পারি না, এবার আমি খাবো আর ভাই খাবে। দেখো তোমার হাত দেবো, তোমার হাত দেবো। হুম, ভাইয়ের কাছে একটু ফোন করি। হ্যালো, কদবেল খাবি না? হুম, তা জানি না, মার কাছে তিনশো টাকা তো তখন আছে অলরেডি, তিনশো টাকা আমি তখন রেখেছি হাতে করে জানি, পাঁচশো টাকা খুচরো হবে কি জানি না। তুই খাবি তাই আমি রেখে দিয়েছি, ব্যাপক খেতে পাকা কদবেল।
ও আমি আসছি, আমি আসছি।
মানে বলে আমি খেয়ে নেবো সপ্তাহ, তাই মা ঘুমাচ্ছে, রাখলাম। তো ভাই বাড়ি আসছে, সত্যি কদবেলটা হেভি, পুরো গাছ পাকা তো, ব্যাপক খেতে। মানু গেল, দাদু গেল না ওইদিকে গেছে, ভাইয়ের জন্য এদিকটা ওদিকটা নিয়েছি। তো এটা এখন বাড়ি এসছে খাওয়ার জন্য, সন্ধ্যা হতে যায়। ওরে কদবেল খেতে ডেকেছি কিন্তু মনে নেই যে দুপুরে ভাত খেয়ে যায়নি।
আমি দুপুরে ভাত খেতে আসলাম, সাড়ে বারোটার সময় ভাত খেয়ে দিয়েছি আমি
আচ্ছা কটা বাজে এখন দেখো, পাঁচটা আট। আর এখন খাচ্ছে, তাহলে রাত্রি খাবি আর?
রাত্রে। হ্যাঁ হ্যাঁ, রাত্রে খাবার মিষ্টি, কি মিষ্টি?
খাবি তো? মিষ্টি আর দুধ আছে সেই মালপো,
ও অত ভালো লাগে না।
তা ওই দুধ দিয়ে খাস কোন, তখন এনেছিলাম, তো এখনও খাচ্ছে।
হবে
আর এদিকে আমি একটা এই যে স্লাইস রুটি নিয়ে এসেছি, আর ছোটো ছোটো দুটো বাটার নিয়ে এসেছি। মানুষের মাসিমণির কী দেবো, এখানে তো সেরকম কিছু টিফিন কিনতে পাওয়া যায় না, আর সেরকম আমরাও আজকে যেহেতু নিরামিষ খাচ্ছি এবার থেকে, তো ওই জন্য ভাবলাম একটু বাটার দিয়ে চিনি দিয়ে একটু ওই রুটি দিয়ে দিই, আর কি করবো। তোর নেওয়ার কি বল, আমি তরকারিগুলো তুলে দিই। হ্যাঁ দেখ, এদিকে আমরা এখন এই যে মন্দিরের সামনে বসে আছি, কি হবে না হবে সেসবগুলো দেখছি, কোথায় কোন দিক দিয়ে প্যান্ডেল করবে তার ঠিক নেই।
আলু ভাজা।
আর যেহেতু দেখো সাইড দিয়ে তুলসী গাছ ভর্তি, তো সেটাই বাইরে থাকবে কি ভিতরে থাকবে, ভিতরে থাকলে কি হতো সবার গায়েটাই লাগবে, ও বাইরের দিকেই ঠিক আছে।
তাহলে বৌমা বলে দিই।
হ্যাঁ
খোটা মারলে আর এখানে একটা খোটা মারলে আর ওই কোনে একটা খোটা মারলে, ওরা যদি গন্ডি কাটে যদি তাই ওই তুলবি তাই কি হবে তার ঠিক নেই। যদি গন্ডি।
আজকেও রেডি হয়ে গেলাম, বাজারে যাব।
বাড্ডি ফাটাবো বাড্ডি।
আজকে মুদিখানার যতটা যা ছিল বাকি সবগুলো একেবারে নিয়ে আসবো, দেখি ঠিক করে নেওয়া হলো, কারণ এরপর তো আর সময় নেই, আজকে তো শনিবার। আর কালকে একটুখানি ওই দশকর্মার বাজারে ওখানে কি একটা কি যাই হোক মিসিং আছে, তো সেটাই আর কি বাবাকে আগে পাঠিয়েছি, কারণ প্রচুর ভিড়। আমি বললাম তুমি নিতে লাগো, আমি পরে যাচ্ছি। মানুষ যেহেতু তোমার ছুটি হবে, ও একটু যাবে, যেহেতু হাসপাতাল যাচ্ছে, ও একটু বাড়ি যাবে, ঠাম্মি এসছে কালকে, এসছে ঠাম্মি বড়দিদি বাড়ির থেকে, তো ওই জন্য একটুখানি আমিও যাবো বাড়ি দেখা করে আসবো দেখি। ততক্ষণে বাবার ওই দিকটা হয়ে গেলে পাশেই যেহেতু আমাদের বাজারের পাশেই মুদিখানার দোকান, তো ওখান থেকে করে নেবো। তো যাই হোক চলো যাই। তো এই যে এখন প্যান্ট পরা হচ্ছে, নেও তাড়াতাড়ি, ওর দড়ি বাঁধতে হবে না, থাক খুলে যাবে। শিখি নে, মাসুনি বসেছে, মাসুনি বাড়ি যাবে না, আবার রাত হয়ে যাচ্ছে,
তো এ করতে হবে না, এই এ দড়ি বাদ হয় না।
ও আবার খুলে যাবে। বলিস নে, প্যান্ট পরানো তো যেমন তেমন টাইট করে প্যান্ট পরে জানিস নে।
মা কি করছিস তুই ওটা? যেন ছায়া পড়ছে।
ধর
এই এগুলো স্টাইল।
ও স্টাইল বাই স্টাইল আমি দিই না,
না ও
একটু উপরে তোর প্যান্টটা, তোর প্যান্ট এমনি দেখে মনে হচ্ছে খুলে যাবে।
আমার আমার স্টাইল দেওয়া বারণ বারণ করে দে মা।
না চলো হয়ে গেছে, চলো সাই চল, শার্ট পরতে হয়ে যাবে, চলো। এদিকে বেরিয়ে পড়লাম, তো চলো মাসুমনি আগে আগে যাচ্ছে দেখ।
कितना सुंदर कितना সুন্দর তোমার গায়ে জন্ম।
তো এই যে বাড়িতে আসলাম, আর ম্যাডাম এখন নীল পলিশ পরছে।
দেখ নেল পালিশ করতে ঘুরে।
কি লাল কালো দু রকম পরছিস নাকি?
হ্যাঁ সব পর্ব আছে, একদম কোনো কিছু ওয়েস্ট করব।
বাঁ হাতে লাল আর ডান, এই সরি হ্যাঁ ডান হাতে কালো, ও লাল।
হ্যাঁ রং লেগে মনে
মনে রং লেগেছে, তার মনে রং লাগারই তো সময় এখন।
আর দূরা দূরা দূরা।
তা কবে রং লাগবে? তা সাতটা বাজে এখন। দেখিস দেখিস কাতে পড় যাস নে।
হুম
সেই দেখছিলাম একটা ফোনে ওই ক্লিপে আটকে রেখে দেয় ওই নীল নীল পলিশের ওই ইয়েটা বোতলটা, আর আর পরে না।
একটু রং লাগিয়ে দিলাম মনে, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ কুটি কুটি হাত, কুটি কুটি
বাচ্চা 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 হাত, আমি বলতে যাচ্ছিলাম বাচ্চা বাচ্চা হাত।
পাগুলো দেখাও, পায়েগুলো তো লাল পড়ছি, দেখেছিস?
এটা তাহলে এক পায়ে কালো এক পায়ে লাল পরতে পারতি না, আর ভালো লাগতো। একবার তো ঠাম্মি এসেছে, ঠাম্মি ডাকিস নি?
না না ঠাম্মা আসেনি,
আসেনি না, খুঁজে পাসনি কোনটা?
আসেনি, খুঁজে পাইনি কোথায় একটা গেছে।
ঢং ঢং
ওই তো ঠাম্মা, তো ঠাম্মা তো বহুত দিন পরে দেখলাম। হ্যাঁ ঠাম্মা তো খুব ঘুরলো। কি আবার সেই সেই শাড়িতে এই শাড়ি পরেছো নাকি, না ওটা অন্য শাড়ি?
এ খুশিরা
ও আমি বলছি সেই শাড়িতে পরে পরোনি, সেই শাড়ি থেকে?
না না, এ কিছু মারিনি তা পড়বো তো
আর আমি যেটা পরে দিলাম সেটা পরোনি?
কোনোটা পড়িনি।
তাহলে কালী পুজোর দিনকে পরে যাওয়া কিন্তু ওই বাড়ি। বাবা দুবার এসে ফিরে গেল, মা এসে ফিরে গেল।
তা আমি ওই বৃহস্পতিবার এসেছি।
ওই তার আগের দিন এলাম না আমরা সব আবার।
হ্যাঁ
শোনো, যাবা থাকবা কিন্তু রাত্রি, আসার চিন্তা ভাবনা করবো না, শুনতে পাইছো?
ওটা ওরকম
হ্যাঁ।
আসার চিন্তা ভাবনা করবো না, রাতে থাকবো কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
কি অবশ্যই, এই তো দিদিরা তো ঠাম্মার ইয়েতে দেবো, ওই আমাদের ওই ফাঁকা ছাদের ঘরে শুদ্ধ ওদের,
না না, বাঁশবাগানের উপরে।
হ্যাঁ ঠিক বলেছো।
এটা ওটা করতে হবে।
এক
দাদু ফোন করে কোন দিকে ওটা
ডান দিকে, ডান দিকে কি করে
কিরম বলছিস তাহলে? তাহলে হয়তো পিঁপড়ে টিপড়ে কেটেছে হয়তো। নেল পলিশ না পরে হাতগুলো চারিদিকে ছাড়িয়ে রেখে দিস. আর এদিকে আমি এখন শাড়ি সব বের করছি দেখো, কারণ শাড়ি নিতে হবে। আগের দিন আসলাম চুড়িদার নিলাম। হ্যাঁ বাম দিকে বল, আমি তো বললাম না ওই সেফটি পিনটা ওইখানটা এরকম হয়েছে। ওরে হবে না, তখন রোগা ছিলাম, ওসব এখন আমাদের হবে না,
ফেটে গেছে তাই তো, এই ফেটে যাচ্ছে।
টাইট হয়ে গেছে। তাহলে ভাব ওই ব্লাউজ তুই পরেছিস আমি পরেছি, তখন কেমন ছিল?
আরে এখন
নাম করিস না আর, আর বলিস না, লজ্জা দিস না আমাদের। তো এইদিকে আমি একটু সুতির শাড়ি বের করছি, তো সে শাড়ি তো বের করেই গেছি, শাড়ি তো ফুরোচ্ছে না। এই তো পাইছি একটা শাড়ি, কোনটা পরবো তো কি জানি বাবা, এটা তো বড্ড হলুদ একেবারে।
এইভাবে আমার হবে, আমি বলছি এটা রেখে দাও।
একটা দুটো, এটা পরি। এই অতসী এটা পরবো, দেখ এই সেটা পরি, ভালো লাগবে না?
কালার রঙের সঙ্গে পরো,
তো এটাই পরছি,
কালার।
দেড় ঘন্টা দে।
আর এই ব্লাউজটা নিলাম,
দিকে শাড়ি বের করতে গিয়ে এইগুলো তো দুটো তো তলায় ছিল, তো এটা হলো আমার বিয়ের শাড়ি, এটা হলো বউ ভাতের শাড়ি। এই শাড়িটা ভীষণ ভারী, বল
বিয়ে শাড়িটা পরে
বিয়ের শাড়ি পরবো তোর বিয়েতে?
হ্যাঁ স্মৃতি হিসেবে।
তাহলে কি বলবে বলতো লোকে? শেষ বলবে বল মামি এরকম শাড়ি পরেছে, মামি শাশুড়ি।
আর দূর
আর এটা এই শাড়িটা ভীষণ ভারী বাবা, আমি তখন তো অনেক ইয়ে ছিলাম, রোগা ছিলাম, পাতলা ছিলাম, এই শাড়ি পরে আমি তো নড়তে চড়তে কিচ্ছু পাচ্ছি না, এরকম ব্যাপার। ওই ফোনের উপর ফোন শুধু আসতেই আছে।
তখনকার দিনে
আর কি হলো? তো এদিকে অতসী এই শাড়িটা নিল, পরে যাবে, ঠিক আছে হালকা। আর আমি এই সুতির শাড়িটা বের করলাম, আগেটা শাড়ি নিয়ে গেছে নতুন, আর নিলাম, আর এই চুড়িদারটা নিয়ে যাচ্ছি। আর এদিকে এরা কি করে ফোন করলাম, বাবা ফোন করছে বারবার করে, দেখি এখন থালা গ্লাসের দোকানে দোকানে যেতে হবে, ওইগুলো করে নিয়ে মুদিখানার দোকানে ঢুকবো। আর মানুকে বললাম বাড়ির দিকে থাকতে, ও থাকলো না, ওই জন্য ওকে একবার নিয়েই বার হলাম, আর বাড়ির দিকে ঢুকবো না। চলো তো কি সুন্দর লাইটিং করেছে দেখো। এখানে একটা প্যান্ডেল করেছে এখানে তো, হ্যাঁ এই তো, ও হচ্ছে এখনো। হ্যাঁ অনু, বাবা থালা গ্লাসের দোকানে চলে এসছে। ও নাবো, চলো।
ধরো।
এগুলো পাতলা একদমই নেওয়া যাবে না।
হ্যাঁ, আর এই আছে পনেরো টাকা বান্ডিল।
আরে ভালোটা দেখিবে যেন।
হ্যাঁ, তাহলে সেটাই বলছে।
আমরা এখন দেখছি প্লেট প্লেট কি নেবো না নেবো।
তো তাড়াতাড়ি আসতে হবে তো। আসছি, ওই সামনে লেগে যাবে।
এটা একবার নিয়ে নেবো বুঝলি,
হ্যাঁ এটা একবার নিয়ে নে, তাহলে এই এই দিয়ে দাও।
ও ওই সাইডের ওই মালটা
আমাদের ক্লাবের প্যান্ডেল,
ও মা, ভেতরে তো ডাকতে না।
ওর যাওয়ার রাস্তা আছে। চলে আইসি আমরা। কই মা, কই মা নেই, চল চল।
বেশি যাবে
এখান থেকে কাকিমা কাকিমা শোনো, কাকিমা এদিকে এসো।
দিদির ডাক এবার নিতে পারবা?
হ্যাঁ এগুলো নিতে পারবে ওখানে, যেখানে সেখানে দেখো না মানু থালা গ্লাসগুলো। মানু গিয়ে একদিক থেকে সুবিধা হলো, গুড় বেশ বেশ ভালো কাজের হয়েছে। ওরা নিয়ে গিয়ে একদিক থেকে সুবিধা হলো, ও পিছনে বসে থালা গ্লাসগুলো নিয়ে এসছে। সাইকেলটাকে রাখলাম, নিয়েই ছাড়বে। আমি বললাম বাবা আসুক, বাবার কাছে নিস, ও আমার কাছ থেকেই নেবে। আমি এখন মাইনে টাইনে পাইনি কিছু না, তো যাই হোক যা ছিল দিলাম। আমি বলছি, বাবা আছে, বাবার কাছে নিস কোনি, বাবা এমনি নিয়ে আসবে। তা সে শুনছে না। এর আগের দিন গেছে, সেদিনকেও বাজে নিয়ে এসছে, আবার এই আজকে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কারণ আমাদের আবার যেহেতু প্রায় রাত থাকতে উঠতে হবে, এবার কেন উঠতে হবে, কোথায় যাব, কী বৃত্তান্ত সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।